প্রিয় ছাত্রছাত্রী, আজকে দশম শ্রেণীর চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস কষে দেখি 6.1। আজকে আমরা শুরু করব 20 থেকে। এর আগে আমি 1 থেকে 19 পর্যন্ত বেশ কয়েকটি ভিডিওতে এর সমাধান করে দেখিয়েছি কত সহজে করা যায়। যারা এখনও দেখোনি তারা আমার এই Channel এ এসে প্লেলিস্ট খুলে ক্লাস 10 math এটা খুললেই তোমরা এই চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি পরপর অঙ্কগুলো সমাধান পেয়ে যাবে। দেখো আজকে 20-র অঙ্ক, যদি 60,000 টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 69,984 টাকা হয়, তবে বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। আমরা প্রথমে এইগুলো একটুখানি দেখে নিই কত আছে। এ সমান 69,984 টাকা, পি সমান 60,000 টাকা, এন সমান 2 বছর, আর আর সমান কত, রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের হার কত, এটা আমাদের চাই। আমরা তাহলে প্রথমেই লিখে ফেলি সূত্রটা। এ সমান P into 1 plus R by 100 to the power N, বা তাহলে এ মানে কি? এ মানে 69,984, 60,000, পি সমান 60,000, 1 প্লাস আর বাই 102। এবার আমরা একটু ক্যালকুলেশন করি। দেখো এই 60,000টাকে যদি আমরা বাঁয়ে আনি, বাঁ দিকে আনি, তাহলে কি হবে? বাই 60,000 হয়ে যাবে, is equal to এই দুটোর মধ্যে যদি আমরা লসাগু করি 100, তাহলে 100 প্লাস আর এটার হোল স্কোয়ার হয়ে যাবে। এবারে দেখো আমরা নিচেতে 6 দিয়ে কাটি, 60,000 এটা 6 দিয়ে কাটি, 6 দিয়ে কাটলে কি হবে? 6 1 6, 0 0 0 0, এটা তো 6 দিয়ে কাটি, 6 1 6, 6 1 6, 6 6 36, 6 6 36, 4 6 24। তাহলে একটু খেয়াল করো, এটা হলো 108-এর হোল স্কোয়ার আর এটা হলো 100-র whole square, is equal to 100 plus R by 100-র whole square. আমরা উভয় দিকে যদি বর্গমূল করি তাহলে হোল স্কোয়ারটা উঠে যাবে। তাহলে কি হবে? 108 বাই 100 is equal to 100 plus R by 100। এটা লিখে দিই উভয় দিকে বর্গমূল করে।
না লিখলেও চলে, তবু লিখে দিলেই ভালো হয়, বর্গমূল করে। তার মানে স্কোয়ারগুলো দুদিকেই উঠে গেল, এরও তলায় 100, এরও তলায় 100, আমরা কোনাকুনি গুণ করে নিই। 100 প্লাস আর, এই গুণটা আগে করলাম, is equal to 108। অতএব আর is equal to 108 বিয়োগ 100 সমান 8%। অতএব সুদের হার 8%, এটা হলো উত্তর। আমরা পরের অঙ্কে চলে আসি, খুবই সহজ অঙ্ক। পরের 21-এর অঙ্ক, বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে 40,000 টাকার সমূল চক্রবৃদ্ধি 46,656 টাকা হবে তা নির্ণয় করি। তাহলে আমরা সূত্র অনুযায়ী বসিয়ে দিই, এটা হচ্ছে 46,656 টাকা, পি সমান 40,000 টাকা, আর সমান 8% এবং এন সমান জিজ্ঞাসার চিহ্ন, এনটা আমাদের চাই। তাহলে আমরা সূত্রটা লিখে ফেলি, তাহলে খুব সহজ হয়ে যাবে। সূত্রটা হলো A is equal to P into 1 plus R by 100 to the power N। আমরা তো এই সূত্রটা প্রত্যেকবারই দেখছি। এটা হলো 46,656 বা 40,000, পি সমান 40,000, 1 প্লাস আর হচ্ছে 8, এন, এনটা আমরা জানি না। তাহলে এই 40,000 টাকাটাকে যদি আমরা বাঁয়ে আনি তাহলে এটা কি হবে, বাম দিকে আনলাম, বাই 40,000 হয়ে যাবে, is equal to এখানে 100 লসাগু করো, 100 plus 8 to the power N। তাহলে একটুখানি দেখে নিই, একটু 4 দিয়ে কেটে দিই, 4 একে 4, 4টে 0, 4 একে 4, 4 একে 4, 2 6, 4 6 24, 2 5, 4 6 24, 4 4 16। আমরা আগের অঙ্কটাতেই দেখেছি, এটা হলো 108 বাই 100, ওপরেরটা হলো 108-এর হোল স্কোয়ার আর এটা হলো 100-র হোল স্কোয়ার, is equal to এদিকটাও হলো 108-এর 100 টু the power N. তাহলে অতএব এন সমান কত হলো 2। তাহলে নির্ণেয় বছর, নির্ণেয় সময়, সময় লিখলেই ভালো হয়, নির্ণয় সময় সমান 2 বছর। ব্যাস, এটাই আমাদের উত্তর। হ্যাঁ, আমরা পরের অঙ্কে চলে আসি।
পরের অঙ্কে চলে আসি, 22-এর অঙ্ক। শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে 10,000 টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 12,100 টাকা হবে তা হিসাব করে লিখি। তাহলে দেখো, এ সমান 12,100 টাকা, পি সমান 10,000, এগুলো একই টাইপের অঙ্ক। এন সমান 2 বছর, আর আর সমান কত? এটা ঠিক 20-র অঙ্কের মতো, আমরা একটু করে নিই। এ সমান P into 1 plus R by 100 to the power N. A মানে কত? 121, তার গায়ে দুটো শূন্য, is equal to 10,000 1 plus R by 102, 2 বছরের, এন মানে 2 বছরের। তাহলে আবার আমরা এই অংশটাকে বাঁ দিকে নিয়ে চলে আসি, বাই 10,000, 12,100 বাই 10,000 is equal to, এখানে 100 লসাগু করি, 100 প্লাস আর হোল স্কোয়ার। এইখানে একটু দেখো, এখানে আমরা 11 11 121 একটা শূন্য, সরি এটা কাটবে না, কাটার দরকার নেই। 121 0 0 আর 10,000, এটা হলো 110 বাই 100, এটা 110-এর হোল স্কোয়ার হয়, আর নিচে তো 10, 100কে 100 দিয়ে গুণ করলে 10,000 হয়, বোঝাই যাচ্ছে। তাহলে এটাও তাই, 100 প্লাস আর বাই যা আছে তাই লিখলাম, হোল স্কোয়ার। এবারে উভয় দিকে আমরা বর্গমূল করে দেব, তাহলে 110 বাই 100 is equal to 100 plus R by 100, উভয় দিকে বর্গমূল করে, উভয় দিকে বর্গমূল করে পাই। তাহলে দেখো 101কে 100, 101কে 100, এবার কোনাকুনি গুণ করে দিই, এই গুণটা আগে করব, 1 দিয়ে 100 plus R is equal to 110, অতএব আর সমান 110 বিয়োগ 100 সমান 10%। তাহলে অতএব বার্ষিক সুদের হার 10%। এটাই হয়ে গেল আমাদের উত্তর। আমরা পরের অঙ্কে আসি। পরের 23-এর অঙ্ক, বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে 50,000 টাকার সমূল চক্রবৃদ্ধি 60,500 টাকা হবে তা নির্ণয় করি। এটা ঠিক 21-এর অঙ্কের মতো। তাহলে এখানে এ মানে হলো 60,500 টাকা, পি মানে হলো 50,000 টাকা, এন মানে আমাদের চাই, আর আর মানে 10%। আমরা বসিয়ে ফেলি সূত্রটা, এ সমান P into 1 plus R by 100 to the power N, বা এটা হলো 60,500 is equal to 50,000 into 1 plus R হচ্ছে 10, 10-এর 100 টু the power N. তাহলে কি হলো, এই শূন্য শূন্য কেটে দিলাম, 1-এর 10 থাকলো। এই 50,000টাকে আবার ওই বাঁ দিকে যেমন করে আগের অঙ্কগুলোতে এনেছিলাম এটাতে নিয়ে চলে আসবো। এটা হলো 50,000 is equal to 1 যোগ 1-এর 10 টু the power N, বা আমরা দুটো করে শূন্য কেটে দিই, 5 100 500, 5 1 5, ব্যাস। তাহলে আমরা একটু দেখে নিই 121 কার হোল স্কোয়ার হয়, 11-র হোল স্কোয়ার হয়, নিচে 100 কার হোল স্কোয়ার হয় 10-এর, 10 লসাগু হলো 10 প্লাস 1 টু the power N. তাহলে কত হলো, 11 10-এর whole square is equal to 11 10-এর to the power N, 11 10-এর whole square is equal to 11 10-এর to the power N. অতএব এন সমান 2। অতএব নির্ণেয় সময় 2 বছর। ব্যাস, এটাই আমাদের উত্তর। খুবই সহজ এবং ছোট অঙ্ক। পরের অঙ্কে আসি। এই অঙ্কটিও দেখো, 21, 23 এবং 24 এই তিনটি অঙ্ক একই রকমের। বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে 3 লক্ষ টাকার সমূল চক্রবৃদ্ধি 3,99,300 টাকা হবে তা হিসাব করে লিখি। তাহলে এ মানে কত, 3,99,300 টাকা, পি সমান 3 লক্ষ টাকা, আর সমান 10% আর এন সমান মানে কত বছরে। তাহলে আমরা সূত্রটা লিখে ফেলি, এ সমান P into 1 plus R by 100 to the power N. A মানে কত? 3,99,300 is equal to 3 লক্ষ 1 প্লাস 10-এর 100 টু the power N. এটাও শূন্য শূন্য কেটে দেবো আমরা। দেখো 3,99,300 আর ওই দিক থেকে 3 লক্ষটাকে বাঁ দিকে নিয়ে এলে এটা ভাগ হয়ে যাবে, is equal to এটা 10 লসাগু করে দাও, 10 plus 1 to the power N. আমরা দেখে নিই, দুটো শূন্য তো কেটে দেওয়া যায়। এবারে যদি আমরা এটাকে 11 দিয়ে কাটি, 3 11 33, 3 দিয়ে কাটবো, 3 একে 3, 3 3 9, 3 3 9, 3 একে 3, এটাও 3 দিয়ে কাটবো 1000। তাহলে এটা কি হয়? এটা হলো 11-র হোল কিউব আর এটা হলো 10-এর হোল কিউব। উপরেরটা 11 হোল কিউব মানে 1331, আর 10-এর হোল কিউব মানে 1000, আমরা তো জানি। এটা হোল কিউব হয়, is equal to 11 10 তার টু the power N. অতএব এন সমান 3, পরিষ্কার বোঝা যাচ্ছে এন সমান 3। অতএব নির্ণেয় সময় 3 বছর। কত বছরে বলেছে, কত বছরে, তাহলে 3 বছর। আমরা শেষ অঙ্কে চলে আসি। দেখো 25-এর অঙ্ক, সুদের পর্ব 6 মাস হলে, অর্থাৎ 6 মাস বাদে বাদে সুদটা যদি আসলের সঙ্গে যুক্ত হয়, বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে, অর্থাৎ 6 মাস বাদে বাদে 10% হারে সেটা সুদ যা হবে সেটা আসলের সঙ্গে যুক্ত করে তার পরবর্তী 6 মাসে আবার সেটার সুদ নির্ণয় করা হবে। 1600 টাকার 1.12 বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে, আর সুদ আসল মানে সমূল চক্রবৃদ্ধি বের করতে হবে। তাহলে দেখো এখানে এ মানে আমরা জানি না, জানবো। পি মানে হলো 1600 টাকা, এন মানে হলো, এন মানে পর্ব, আমরা একটু দেখে নেব। 6 মাসের পর্ব তো, 6 মাস সমান 12/2, 12/6 সমান বছরের দুবার, দুই পর্ব। যদি দুই পর্ব হয়, পর্ব যদি দুটো হয়, তাহলে এ সমান P into 1 plus R by 2 গুণ 100 আর 2n, সূত্রটা একটু আলাদা হবে। তাহলে এটা হলো 1.1 2 বছর, মানে 2 একে 2 আর একে 3-এর 2 বছর। আর এন হলো, আর বাকি আছে আর, আর সমান 10%। ব্যাস, আমরা এবারে অঙ্কটা করে ফেলি। এ সমান P into 1 plus R by 2 গুণ 100, কারণ দুই পর্ব, 6 মাস করে করে, 6 মাসের পর্ব বলাই হচ্ছে সুদের পার 6 মাস অন্তর অন্তর। এটা হবে 2n, আমরা একটু বসিয়ে ফেলি, সমান 1600, পি মানে 1600, 1 প্লাস আর কত 10, 10 বাই 200, 2 ইন্টু 3-এর 2, 2 2 কেটে গেল, তাহলে 1600, এটাও শূন্য শূন্য কেটে দাও, 1 প্লাস 1-এর 20 কিউব, 3 আছে আর কিছু নেই, তাহলে 1600 ইন্টু 21-এর 20 ইন্টু 21-এর 20 ইন্টু 21-এর 20। দেখো আমরা খুব সহজে এটা করে ফেলতে পারবো। এটা কাটাকাটি করে 0 0, দুটো শূন্য কাটলাম, 2 দিয়ে কাটলে হয় 8, আবার 2 দিয়ে কাটলে হয় 4, 4 5 20, তাহলে 21 21 400, 21 21 কত হয় 441, তাকে আবার 21 21, 21 একে 21-এর 1, হাত থাকলো 2, 21 দুগুণে 42 আর 2 44, তাকে আবার 21 দিয়ে 21 একে 21-এর 1, হাত থাকলো 2, 4 21 84, 84 আর 2 86, 6, হাত থাকলো 8, 4 21 84 আর 8 92, 9261 বাই 5, 5 18 90, 5 5 25, 5 দুয়ে 10, ব্যাস 1852.50 টাকা সমূল চক্রবৃদ্ধি হলো। হ্যাঁ, সমূল চক্রবৃদ্ধি হলো। তাহলে অতএব প্রথম এই দ্বিতীয় অঙ্কটা সুদ আসল, অতএব সুদ আসল বা সমূল চক্রবৃদ্ধি বা সমূল চক্রবৃদ্ধি 1852.50 টাকা। আর অতএব চক্রবৃদ্ধি, শুধু চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ সমান 1852.50 থেকে 1600 টাকা আমরা বাদ দিয়ে দেবো, কারণ আসল হলো 1600 টাকা, তাহলে 252.50 টাকা। তাহলে এই একটা উত্তর হলো আর এই একটা উত্তর হলো, এটা একটা উত্তর আর এটা একটা উত্তর, এই দুটো উত্তর হয়ে গেল। যাদের ভালো লাগলো তারা একটু লাইক দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আপাতত চক্রবৃদ্ধি সুদটা সবই শেষ হয়ে গেল। এর পরের ভিডিওতে আমি তোমাদের সমহার বৃদ্ধি বা হ্রাস অর্থাৎ 6.2 এই অনুশীলনীটা কষে দেখিটা তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।